প্রথমে এখানে ভাত চাপানোর জন্য আমি পানি চাপিয়ে দিয়েছি। এখানে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, আর গরম মশলা, লবঙ্গ আর এলাচ। এখানে আমি এক চামচ মতো নুন দিয়ে দিচ্ছি, আর একটুখানি তেল দিয়ে দেবো যাতে ভাতটা ঝরঝরে হয়। আসো দাদি, ডাক্তার বাড়ি গেছে। আর এখানে আমি চালটা কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো।
আমি কিছু বলবো?
বলবে দাঁড়াও, আমি আগে বলে নিই, দিয়ে নিই তারপর, ঠিক আছে?
ভালো চাল।
এবার আমি চালটা দিয়ে নেব। এবার আমি ভাতে কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। ভাতটা হয়েই গেছে, এবার আমি বসাবো ভাতটা। এখানে আমি মটরশুঁটিও একটু দিয়ে নিয়েছি। সবের প্রথমে এখানে আমি ভাতটা দিয়ে দিচ্ছি, অর্ধেক মতন ভাতটা আমি দিয়ে দেবো।
ভাতটা দিয়ে দিচ্ছে, ধোঁয়াচ্ছে,
হ্যাঁ, এখানে পুরো গরম ধোঁয়াওয়ালা ভাত দিয়েছি আমি। প্রথমে আমি ভাতটা দিয়ে নিলাম, দিয়ে ভাতটা চাড়িয়ে নিচ্ছি।
চাড়িয়ে নিচ্ছে। এখানে আলাদা করে ভাত রেডি করে রেখেছিল যাতে দিয়ে দিতে সুবিধা হয়।
এবার পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে নিচ্ছি।
বেরেস্তাটা দিচ্ছে,
এখানে কটা কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা, দেখুন কাঁচা লঙ্কা দিচ্ছে,
এখানে আমি দুটো কারি পাতা।
কারি পাতা দিচ্ছে, তারপরে তা দেবে দেখুন ধনে পাতা।
এবার আমি বিরিয়ানির মশলাটা দিচ্ছি।
দেখুন মশলাটা, বিরিয়ানির মশলাটা,
হ্যাঁ, এরম এরম
এটা
তুমি বলো, আমি বলি, তুমি বলো।
বিরিয়ানির মশলাটা দিচ্ছে। এবার
হ্যাঁ, দিয়ে এখানে আমি
বিরিয়ানির মশলা দেওয়া হয়ে গেলে এবার দিচ্ছে নুন। নুনটা বেশি পরিমাণ, যতটা পরিমাণ লাগবে তত স্বাদ লাগবে।
স্বাদ স্বাদ
চিনি
হ্যাঁ,
যতটা লাগবে দেবেন।
এখানে আমি গোলাপ পানি আর কেওড়া জল আর মিঠা আতর একটু মিক্স করে দিচ্ছি,
সবটা মিক্সড করলো, মানে তিনটে আছে, তিনটেকেই মিক্স করেছে।
মিক্স করে। হ্যাঁ, দেবে। এটা আমি একটু জাফরান মাখিয়ে ভাত রেখেছিলাম।
হ্যাঁ, আগে থেকে এটা ভাতটা রাখা হয়েছিল, মানে যখন করেছিল তখন গরম ছিল, তারপরে ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এবার আমি গোশটা সব দিয়ে দেবো।
এখানে গোশটা আগে থেকে করা ছিল দেখুন, তারপরে আবার গোশটা দিয়ে দিচ্ছি।
হুম,
এবার তারপরে ভালো করে মানে চাড়িয়ে নিচ্ছে, মানে যেগুলো আছে মশলাগুলো সব বার করে নিচ্ছে।
এরপরে মনে হয় আলু দেবে।
হুম, এবার আলুটা দিয়ে দিচ্ছি।
এরপরে দিয়ে দিল আলু ওপরে। প্রথমে গোস রান্নাটা দেবে, আলুটা প্রথমে দিলে হবে না, আলুটা দিয়ে
এবার আমি যা বাদ বাকি ভাত আছে সব দিয়ে দেবো ওর উপর।
এবার বাদ বাকি ভাতগুলো দিয়ে দিচ্ছি। দেখুন দেওয়া হয়ে গেল। তারপরে আবার নাড়িয়ে নিচ্ছে। যিনি প্রথমে বেশ বাঁকা ভাতগুলো ছেড়ে, মানে যেমন করে ভাত বাড়ে ওই জন্য যে প্রথমে পেস্টটা তৈরি হয়ে যাবে সেটা একটুখানি দিতে হবে, সবটা দিলে হবে। ধোঁয়া উঠছে।
আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি,
পেঁয়াজ বেরেস্তা,
কারি পাতা, পুদিনা পাতা, কারি কি বলে ধনে পাতা সব কিছু দিয়ে দিচ্ছি একসাথে।
ধনে পাতা পুরোটা দিয়ে দিল। দেখুন দেখুন এবার তারপরে এটা দিয়ে দিচ্ছে,
এখানে গোলাপ পানি, কেওড়া জল, মিঠা আতর সব মিক্সে আছে, ওটাও দিয়ে দিচ্ছি।
সব দিয়ে দিল।
এখানে সামান্য একটু চিনি দিচ্ছি স্বাদ অনুযায়ী,
বেশি দিলে হবে না,
সামান্য নুন দিয়ে দিচ্ছি,
সামান্য নুন,
বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি।
বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছে। হয়ে গেল।
সবের শেষে তারপর আমি ঘি দেবো এখানে।
ঘি দিব, ঘিটা ঘি নরম হলেও চলবে, শক্ত হলেও চলবে।
এবার আমি ঘিটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো, বন্ধ করে দেবো। থেকে এবার নামাবো। চুলোয় কিন্তু উঁচু উনুনেই আছে, তো কেমন হয়েছে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। পেঁয়াজটা একটু মাখবো বলে খাওয়ার জন্য এখানে নুন দিয়েছি, লঙ্কা গুঁড়ো আর চাট মশলা, ধনে পাতা, লেবু আর পেঁয়াজ সব কিছু ভালো করে মেখে নিলাম।
এখন তো ঠান্ডা কাল, তার জন্য শশা ঠান্ডা খেলে গলা ব্যথা হবে, আর এমনিতেই শশা হচ্ছে ঠান্ডার জিনিস। এখানে আমি বিরিয়ানিটা বেড়ে নিয়েছি, কারণ আমার শ্বশুর আছে আর আমি আছি, আমার মা তো নেই, ডাক্তার বাড়ি গেছে।
আপনাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে।